নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাকেন কেন নামাজ না তুমি মুসলমান এই মুহূর্তে তুমি আমার আমরা এক কাতারে দাঁড়াই এটা যদি আপনার সন্তান হয় ধরেন নামাজ পড়তে আসো রাগ করতেছেন কঠিন করে কথা বলেছি আমি কঠিন করে বলি নাই আমাকে বলানো হয়েছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে কেউ যদি আমার কঠিন কথাকে কঠিন হিসাবে এনেন তাহলে রাসুলকে কঠিন বানাতে হবে রাসুল সাল্লাহ বলেছেন তোমার সন্তান সাত নামাজ ছিটাও তোমার সন্তান দশ নামাজ না পড়লে তার কে বলেছেন কে বলেছেন রাসুল বলেছেন তাহলে রাসুল কঠিন হলেন না নামাজের বেরো কঠিন না নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না রাজের তো সবাই ইনশাল্লাহ নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই কোনো কম্প্রোাই নাই সাথে আমার সম্পর্ক নাই নামাজ আছে আছে তো সম্পর্ক নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই নাই আমার সাথে তার কোনো সম্পর্ক ঘোষণা দেন পরিবেশ সুন্দর হয়ে যাবে তোহবা কবুল হবে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ আল্লাহর কাছে তোহবা করে করে কাদি মাহবুদ আমাদেরকে তুমি এই গজব থেকে বাঁচাও আমাদের গজব থেকে বাঁচাও আল্লাহ যেন সবাইকে হেফাজত করে আল্লাহ যেন সবাইকে হেফাজত করে